আমরা অনেকেই শুনি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে অথবা ঢাকা চট্টগ্রামের বিশ্ব রোড, মানে মডার্ন হাইওয়ে, যেটি নাকি বাংলাদেশে আছে। কিন্তু আসলে এটা বিশ্ব রোড না, নামটা শুধু দেয়া হয়েছে বিশ্ব রোড। কারণ ভাই, রাস্তা এতটাই ছোট, দুইটা গাড়ি পাশাপাশি চলতে গেলে নিজেকে পুরো সতর্ক রাখতে হয়। আর তিন চাকার গাড়ির কথা কি বলবো, তিন চাকার গাড়ি তো এই রাস্তায় উঠছে সেটা তো না, বরং বিপরীত থেকে সবসময় আসতে থাকে। এবং শুধু তিন চাকার গাড়ি না, প্রতিদিনই দেখি বিপরীত দিক থেকে গাড়ি চলে আসে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট প্রায় প্রতিদিনই হয় বললে চলে। এবং দেখতে পাচ্ছেন আমার পাশে একটা সিএনজি একটা ট্রাককে ওভারটেক করতেছে, তিন চাকার গাড়ি। অথচ এই গাড়ির সর্বোচ্চ স্পিড হচ্ছে সর্বোচ্চ 60 কিলোমিটার আনলোড অবস্থায়। যারা এই রাস্তায় রাইড করেন বা গাড়ি চালান তারা বুঝবেন আমি আসলে ঠিক কি বলতে চাইছি। এটা কোনোভাবেই একটা হাইওয়ে না, এটা শুধুমাত্র একটা দেশ হিসেবে একটা দেশের হাইওয়ে থাকা উচিত সে হিসাবে নামকরণ করা হয়েছে হাইওয়ে। কিন্তু এখানে হাইওয়ের কিছুই নেই। এখানে একটা হাইওয়েতে কখনো 60 কিলোমিটার স্পিড লিমিট হতে পারে না, মাত্র 60 কিলোমিটার স্পিড লিমিট সর্বোচ্চ। এরপরে স্পিড মনিটরিংয়ের কিছুই নেই, তারপরে লাইট নেই, এবং রাস্তাটি অত খুব সরু। আর প্রতিনিয়ত রং সাইড থেকে গাড়ি আসতেছে, মানে একজন ড্রাইভার যে একটু রিল্যাক্সে গাড়ি চালাবে এ ধরনের কোনো সুযোগ নেই। সবসময় সে প্রেশার, সবসময় সে টেনশনের ভিতর থাকতে হয়। তাই আমি মনে করি এটি শুধু হাইওয়ে নাম রাখা হয়েছে, বাস্তবে বাংলাদেশে কোনো হাইওয়ে নাই। এটি এখনও তৈরি করা হয়নি, হয়তো ভবিষ্যতে তৈরি করা হতে পারে বা এভাবেও থাকতে পারে। যদি রং সাইড থেকে গাড়ি চলাচল বন্ধ করা যায়, তাহলে রং সাইড থেকে গাড়ি চলাচল পাশাপাশি তিন চাকার গাড়ি যেমন সিএনজি অটোরিকশা, অটোরিকশা হচ্ছে খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। এটা দ্রুত টার্ন নিয়ে ফেলে, দ্রুত আপনার গাড়িটা ঘুরিয়ে ফেলে। যেমন কক্সবাজার থেকে যদি চট্টগ্রাম আসে মিনিমাম 30 মিনিট সেভ হবে। তারপরে ঢাকা থেকে চট্টগ্রাম আসলে মিনিমাম 30 মিনিট সেভ হবে। রাস্তা যেভাবে আছে এই অবস্থায় যদি অটোরিকশা সিএনজি বন্ধ করা যায়, পাশাপাশি রং সাইডে গাড়ি চলাচল যদি কমপ্লিটলি শাটডাউন করা যায়, অনেক সময় সেভ হয়ে যাবে এবং দুর্ঘটনা প্রায় 70% কমে যাবে। কারণ 70% দুর্ঘটনা এই রং সাইডে গাড়ি চলাচলের মাধ্যমে হয়। তো এটার জন্য যেটা করা লাগবে, এটার জন্য প্রচুর পরিমাণে জরিমানা করতে হবে, ট্রাফিক সচেতন হতে হবে। কিন্তু এখানে কোনো ট্রাফিক নেই, আর ট্রাফিক দেখলেও কিছু বলে না। মোটা দাগে যদি জরিমানা না করা যায় তাহলে আমরা এই দুর্দশা থেকে উদ্ধার হতে পারবো না। কোনোভাবে আমাদের এই দুর্দশা থেকে উদ্ধার হওয়া সম্ভব নয়। আর এই আমাদেরকে উদ্ধার কে করবে? কারণ যারা উদ্ধার করবে তারা তো প্রোটোকলে চলে।
তাদের সামনে পিছনে পুলিশের, র্যাবের, সেনাবাহিনীর গাড়ি থাকে এবং আরও ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা হেলিকপ্টার বা প্লেন যোগে চলাচল করে। সুতরাং আমরা যারা রাস্তাতে চলাচল করি, আমরা হচ্ছে এই দেশের তৃতীয় শ্রেণীর নাগরিক। তা আমাদের জন্য, তৃতীয় শ্রেণীর নাগরিকদের জন্য কে চিন্তা করবে, এটা হচ্ছে মূল বিষয়।